আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেছেন একটা জাল ফালাইতেছে, এটা হলো চেওয়া জাল অথবা কেউ বলে দগরি জাল, কেউ বা চিং মাছও বলেন। তো যে যেটাই বলেন, এই যে দেখতেছেন মাছ, এটা হলো চেওয়া মাছ। তো এই জালটা ফালানো হইতেছে, আর তার একটা জাল ফালানো আছে নদীতে। তো দেখেন এই যে এটা একটা বাঁশমঞ্চ, এই জায়গায় আমরা প্রচুর পরিমাণে গড়া জালের ভিডিও দিয়েছি আপনাদের মাঝে। এখন বাটার সময়, তো বাটায় পানি শুকাবে আস্তে আস্তে, আর এই মাছ এই ঘাসের ভিতরে আছে, মানে খাবার খেতে এসেছে, তারপরে এই জালে বাজবে। তো আজকে আপনাদেরকে এই জাল দিয়ে কীভাবে চেওয়া মাছ ধরা হয়, কীরকম মাছ ওঠে সেগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর দেখে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর পেজটি ফলো করবেন। আর দেখেন সে একটা জালে এই মাছগুলো পেয়েছে, এই জালটা টান দিছে, বড় বড় সাইজের দগরি মাছ। ভাইয়া আসছে না কাল সকালবেলা?
হ্যাঁ,
ফজর আজান দিলে নাকি? না,
সেই সময়
আজকে তো প্রচুর কুয়াশা ছিল সকালে,
হ্যাঁ,
এখনো তো। বন্ধুরা দেখেন সূর্য মানে অন্ধকার হয়ে গেছে, একদম সূর্য তোলে গেছে যে দেখেন, আর কুয়াশা মনে হয়ে গেছে, কিছুক্ষণ পর কুয়াশাই পড়বে।
আর একটু পর।
দেখেন প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে বরিশালের দিকে, কারণ শীত আছে প্রচুর। যে আমরা তার আর একটা জাল ফালানো আছে, সেই জালটার কাছে যেতে আছি, সেই জালটা টান দিলে কিরকম মাছ হয় দেখতে পাবেন। ওই যে পাশেই দগরি মাছ শিকার করতেছে, এই যে পুলুটা আছে সেটাকে রিসিভ করতেছে ওখানে। এই যে ওহ মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখেন চেওয়া মাছ। এই যে দেখেন বন্ধুরা কিরকম মাছ জালে, ওফ পুরো সাদা হয়ে রয়েছে জালটা। ভাই একটু জায়গা দিয়ে হালকা একটুখানি আগা আগা, হ্যাঁ বাস বাস হয়েছে। আপনারা দেখেন ফুলের মতন বাজিয়ে রয়েছে মাছ। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এই যে শুধু মাথা ধরে টান দিতে হয়, তাহলে মাছটা ছুটে যায়। দেখেন এই জায়গাতে কিরকম মাছ, ওহ সেই, ওহ সেই মাছ। দেখুন বন্ধুরা কিরকম মাছ বাজছে জালে। দেখেন কত স্পিডে মাছগুলো ছুটাইতে হয়। দেখেন বন্ধুরা এই জালটা এই মাছগুলো হয়েছে, আরো আছে জাল। ও অসাধারণ অসাধারণ মাছ। এই যে
বুঝলেন? কাজ দেবেন
মনে হয়
কোন খেলে যাবে ওই পাঁচজন
সন্ধ্যার পর যাবেন, সমস্যা কি?
আমরা আমার বয়স আমি বিলকিনি মাছ দিইনি।
এই যে মাছ দেখেন, উফ,
তো।
শেষ মুহূর্তে মাছ আসছে দুইটা। হ্যাঁ তো বন্ধুরা একটা জালে এই মাছ আসছে। ভাই কয় কেজি হবে না?
কি দিয়ে
1 কেজি। হ্যাঁ তো বন্ধুরা একটা জালে 1 কেজি মাছ আসছে।
কি বেশি।
ওই 1 কেজি ধরলাম, তাই 200 টাকার মাছ আসছে। দেখেন কেজি 200-250 টাকা এরকম। তোমাদের আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।